নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব গৌরকিশোর ঘোষের লেখা একখানি অন্য স্বাদের গল্প। গল্পের নাম যাহা যায়। শুনতে থাকুন আজকের গল্প যাহা যায়। চটির স্ট্র্যাপটা ছিঁড়ে যেতেই থমকে দাঁড়িয়ে পড়ল রানু। বিরক্ত হলো, এদিক ওদিক চাইল, ধারে কাছে কোনো মুচি দেখতে পেল না। এখন পা ঘষতে ঘষতে যেতে হবে কত দূর কে জানে। একে তো গোড়ালিতে ব্যথা, গুপো না কি হয়েছে ঈশ্বর জানেন। মাঝে মাঝে পা পাততেও পারে না, এমন ব্যথা লাগে। তাই তার হাতে আজকে গুচ্ছের জিনিস, চটিটা ফেলে যাবে? মন সায় দিল না। এমন কিছু পুরনো হয়নি, এই তো আজ প্রথম ছিঁড়ল। চটিটারই বা দোষ কি, না ভিড়? কে একজন মাড়িয়ে ধরতেই চটিটা ফট করে ছিঁড়ে গেল। কি করবে ভাবছে, ওরই মধ্যে বার কত গুঁতো খেতেই ঝাঁ করে রাগ চড়ে গেল মাথায়, এবং পুরো রাগটা গিয়ে পড়ল অচিন্তর উপর। সে ভাবল, এবং এই ধরনের রাগ চড়লে সে আজকাল প্রায়ই ভাবে, অচিন্ত এবং তার সংসার ষোলো বছর ধরে তাকে ঠকিয়েছে, এবং এই ভাবনাটা আক্রমণ করলে সে দেখেছে তার শিরদাঁড়া ঘাড়ে কি যেন কামড়াতে শুরু করে, রগ দপদপ করতে থাকে আর বুকের ভিতর বাতাস পুড়িয়ে আসতে থাকে। আজ কোনো ব্যাপার আছে নাকি? রাত সাড়ে আটটা বেজে গেল। রানু ভাবল, অথচ বাসের ভিড় একটুও কমল না। এ বাসটার ভিতরে ঢোকাও তার পক্ষে সম্ভব হবে না। একবার ইচ্ছে হলো একটা ট্যাক্সি ডেকে নেয়, অচিন্তর কিছু পয়সা খসিয়ে, কিন্তু দুটো কারণে অচিন্তকে এভাবে সাজা দিতে তার ইচ্ছে হলো না। একটা কারণ, সে এখনো একা ট্যাক্সিতে যেতে ভয় পায়। মনস্তত্ত্বে এটাকে কি বলে জানো? অনেক আগে অচিন্ত একবার পণ্ডিতি ফলিয়েছিল। এর মানে ধর্ষিতা হবার মতো পুঁজিপাটি তোমার শরীরে এখনো আছে, তোমার নির্জ্ঞান মন সে আশা এখনো ছাড়েনি। ওটাই মনের কামনা। এটা ভয় নয়, আসলে এটা অহংকার। অসভ্য ইতর।
আর দ্বিতীয় কারণ, টাকা অচিন্তর কাছে থাকে না, মাইনে পেলে সব টাকা তার হাতে দিয়ে দেয়। এখন তুমি মরো। রানু ভাবল, ট্যাক্সি করলে অচিন্ত আর কি জব্দ হবে, সংসার চালাতে তারই দম বেরিয়ে যাবে। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে রিডাকশনে কেনা বিরাট একটা বেড কভার, জামার ছিট, উল, কয়েকটা কাঁচের গেলাস, কটা কাপ, ছেলে মেয়েদের জন্য ওষুধ, চানাচুর, এসব ঠাসা হাতের ব্যাগটা টেনে তুলতে বড়ই কষ্ট হচ্ছে। তার উপর লোভে পড়ে একজোড়া ভালো ফুলকপি মোটামুটি সস্তায় কিনে আর একটা হাতও জোড়া করে ফেলল। ফলে অচল। এই অবস্থায় সিট না পেলে বাসে ওঠার কথা ভেবে লাভ হয় না। কাজে কাজে বাস স্টপে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেঁড়া চটি চেপে ধরে ভিড়ের গুঁতো খাচ্ছিল আর দেখছিল ভাসান ভিড়। এমন সময় দুদিক থেকে দুটো মিছিল একসঙ্গে ঢুকে আটকে গেল। Bus, taxi, private rickshaw, lorry, ঠেলা, টেম্পো আর মানুষ, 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 মানুষ। মুখ বন্ধ হওয়া বেসিনের জল যেন ফুলে ফেঁপে উঠল। ব্যান্ডের বাদ্য, গাড়ির হর্ন, চিৎকার চতুর্দিক থেকে ঘিরে ধরে রানুকে অবসন্ন করে তুলল। মেজাজ অস্বস্তি হচ্ছিল তার। এমন সময় দমাস করে একটা বোমা যেন তার হৃৎপিণ্ডের ঠিক উপরে এসেই ফাটল। চোখে সে অন্ধকার দেখল। তারপর আরেকটা, তারপর আরেকটা। বিকট শব্দে জায়গাটা কেঁপে কেঁপে উঠল। রানুর কানের কাছে গোটা কয়েক মেয়ে ওমা, এ কি, এ কি বলে আর্তনাদ করে উঠল। একটা মোটা গলায় কে বলল, নাও নাও, শুরু হয়ে গেল, আর পারা যায় না। যে যেদিকে পারল ছুটল। ভারী শরীর এবং ভারী বোঝা নিয়ে রানুও। দুই মিছিলের দাঙ্গা এত দ্রুত এবং এত বিরাট এলাকায় ছড়িয়ে পড়ল যে রানু তার ছত্রিশ বছরের শরীরটাকে কোথায় নিয়ে নিরাপদে রাখবে তা ঠাহর করতে পারছিল না। সে চোখ বুজে ছুটছিল। তার ভুঁড়ি, তার পাছা, তার স্তন দুটো থলথল করতে করতে ভারী পাথরের মতো ক্রমশ নিচে নেমে রাস্তার উপর খুলে পড়তে চাইছিল। চশমাটা পিছনে পিছনের নাকের ডগার উপর ঝুলে পড়ে কোনো মতে আটকে রইল। রানুর তলপেট টনটন করছিল, বুক ফেটে বুঝি চৌচির হয়ে যাবে। হঠাৎ দেখল একটা দোকানের ঝাঁপ উপর থেকে নিচে নেমে আসছে। সে গুঁড়ি মেরে ভিতরে ঢুকে গেল এবং সামনের লোকটাকে ধাক্কা মেরে ভিতরে হুমড়ি খেয়ে পড়ে গেল। দোকানি ঝপ করে শাটার নামিয়ে তালা এঁটে দিল। রানুর হাত থেকে ব্যাগ, ফুলকপি ছিটকে ছড়িয়ে পড়ল। বাইরের বোমার শব্দে দোকানের ভিতরটা অবধি কেঁপে কেঁপে উঠছে।
দোকানি তালা এঁটে মুখ ফেরাতেই দেখল মেয়ে ছেলেটা মেঝের উপর প্রায় এলিয়ে পড়েছে, হাঁপাচ্ছে, হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, ঘামে শাড়ি জামা সব ভিজে যাচ্ছে। এমন একটা অসহায় বিপর্যস্ত ভাব যে তক্ষুনি দরজা খুলে ঝামেলাটাকে বের করে দেবার ইচ্ছেটা দমন করল সে। দোকানি বিব্রত বোধ করল। একে চারিদিকে গোলমাল, তার মধ্যে এই ভদ্রলোকের মেয়েটা একসঙ্গে তালা বন্ধ করে, এই নিয়ে আবার না কোনো উটকো ফ্যাসাদ বেঁধে যায়। সত্য বলতে কি সে বেশ শঙ্কিত হয়ে উঠল। তার দোকান বন্ধ করবার সময় হয়ে গিয়েছে। এমন সময় গোলমাল শুরু হলো। ভেবেছিল ঝাঁপটা বন্ধ করে ঈশার নামাজটা সেরে ফেলবে, ইতিমধ্যে বাইরের গোলমালটা কমে যাবে, সে বাড়ি চলে যাবে। এমন সময় এই ঝামেলা। দমাস করে কোথায় যেন একটা ইট পড়ল, পাশের দোকানেই বোধ হয়। একটা শোকেস ভাঙার শব্দ শোনা গেল। কে যেন চেঁচিয়ে বলল, সালারা লুটপাট শুরু করেছে। রানুর বুকে যন্ত্রণা হচ্ছে, বাতাস নেই, হাঁপাচ্ছে, মাথাটা ক্রমশ বুকের উপর ঝুঁকে পড়েছে। গরম, উফ কি গরম! চোখ বুজে হাঁপ জিরোচ্ছে রানু। অজস্র উজ্জ্বল ফুটকি অন্ধকারে ফুটে ফুটে উঠছে। হঠাৎ বাচ্চাদের মুখগুলো এক ঝলক ভেসে উঠল। দোকানি দেখল মেয়ে ছেলেটা আস্তে আস্তে মেঝের ওপর গড়িয়ে পড়তে যাচ্ছে, খাবি খাচ্ছে ডাঙায় তোলা মাছের মতো। ভিড়মি খেয়েছে বোধ হয়। চট করে এসে পাখাটা ফুল স্পিডে খুলে দিল। গাড়িতে আগুন দিয়েছে শালারা, দমকল ডাকো, দমকল! বলতে বলতে কারা যেন ছুটে গেল। ধক করে একরাশ হাওয়া রানুর মুখে গিয়ে লাগলো। একটা খবরের কাগজের পাতা খটখট করে উড়ে পড়ল। রানুর চুল আঁচল হাওয়ার ধাক্কায় দুলে উঠল। কপালটা, ঘাড়টা, চোখ মুখ ঘামে ভিজেছিল। বাতাসে আরাম বোধ হতে লাগলো। শরীরে খিঁচুনি, বুকের ব্যথা, ঘাড় কপালে দপদপানি, ঘাম সব ধীরে ধীরে কমে আসতে লাগলো। মাথাটা ঝুঁকে পড়েছিল, এবারে তা তুলতে অসুবিধে লাগলো না। চোখ দুটো বুজে এসেছিল, এবার সে দুটো মেলল রানু। একটা দীর্ঘশ্বাস বুক ভেদ করে বেরিয়ে গেল। তার অস্বস্তির উপশম হলো কিছুটা। বুকটা তখনও ঢিপ ঢিপ করছে, আর সারা শরীরে অবসাদের ঢল নেমেছে। বাইরে দমকলের ঘণ্টি শোনা গেল।
যাক, দমকল এসে গেছে, লোকটা হঠাৎ মৃদু স্বরে বলে উঠল। রানু চট করে সেই দিকে চাইল এবং এই প্রথম লক্ষ্য করে দেখল ঘরে আর একটা লোক আছে। লোকটা তার দিকে চেয়ে চেয়ে দেখছে। তার মনে পড়ল, দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে কিছুক্ষণ আগে সে এই লোকটাকেই ঢো মেরে সরিয়ে এই ঘরের ভিতরে ঢুকে পড়েছিল। রানু তাড়াতাড়ি কাপড় সামলাতে ব্যস্ত হয়ে উঠল। আঁচলটা মেঝে লুটিয়ে পড়েছিল। দৌড়বার সময় চাপ লেগে ব্রায়ের পুরনো ফিতেটা কখন ছিঁড়ে গিয়েছে খেয়াল ছিল না। ব্লাউজের বোতাম খুলে অনেকগুলি জায়গা আলগা হয়ে পড়েছে এবং লোকটা দেখছে। ভদ্রস্থ হতে হতে তার কান মুখ ঝাঁঝা করতে লাগল। দমকলের ঘন্টি এগিয়ে যেতে যেতে থেমে পড়ল। দুমদুম শব্দে নিকটেই গোটা দুই বোমা ফাটল। দমকল এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টি বাজাচ্ছে। রানু যেরকম ব্যস্তভাবে কাপড় সামলাচ্ছিল তাই দেখে লোকটা অপ্রস্তুত, লজ্জা পেল। বুঝল তার কিছু কসুর হয়েছে এবং ওভাবে চেয়েছিল বলে মেয়ে ছেলেটা বেজায় লজ্জা পেয়েছে। সে অন্যদিকে মুখ ফিরিয়ে বসল। লোকটার কাঁচুমাচু ভাবটা রানুকে খানিকটা সাহস দিল। না, লোকটা বোধহয় তেমন খারাপ টাইপের নয়। সে এবার ঘরখানার উপর নজর বুলালো। গোটা কয়েক পুরনো আলমারি, ঠিকিটাটা গরম জামাকাপড়, শাল, স্কার্ফ, সোয়েটার ঠাসা। সিলিং থেকে অজস্র ব্র্যাকেট ঝুলছে। ব্র্যাকেট ভর্তি নানা ধরনের স্যুট, স্টোল। ঘরে ফাঁক বলতে কিছু নেই। মেঝের একপাশে ডাঁই করা গরম কাপড়, ছোট্ট একটা টিউব লাইট, বিস্তর দেওয়ালি পোকা উড়ছে। বেশ মজবুত লোহার ঝাঁপ, তালা লাগিয়ে রেখেছে লোকটা। তালাটার উপর এসে রানুর চোখ দুটো স্থির হয়ে দাঁড়ালো। বেরুবার পথ বন্ধ। ভয় ভয় ভাবটা শিরশির করে তার শরীরের উপর দিয়ে বয়ে গেল। তালাটা খোলানো যায় না, বেরিয়ে গেলেই বা ক্ষতি কি? লোকটা কুণ্ঠিতভাবে কৈফিয়ত দিল, বাইরে যান তো তালা খুলে দিই, নইলে ওটা বন্ধ করে রাখা ছাড়া উপায় নেই। কে কোন মতলবে আছে বোঝা তো যায় না। রানু চমকে উঠল। হাতে নাতে ধরা পড়ে গিয়েছে। তার মানে লোকটা খুব খুঁটিয়ে তাকে লক্ষ্য করছে। লোকটা বলল, বোম চলছে, ইট চলছে, লাঠি ছুরি চলছে, আওয়াজ শুনছেন তো? দমকলকে ঠেকিয়ে দিয়েছে, আর একজন লুট করবার তাক খুঁজছে। একটু অসাবধান হলেই এখানে ঝাঁপিয়ে পড়বে, একটা মালও আর থাকবে না। গ্রাহকরা বিশ্বাসের উপর এসব মাল আমাদের হাতে তুলে দিয়েছে, সাবধান হওয়া ছাড়া উপায় নেই।
লোকটা যে শেয়ানা সে বিষয়ে রানু নিশ্চিন্ত হল। ঘাড়ের উপর কুটকুট করে পোকা কামড়াচ্ছিল, ঝেড়ে ফেলল। লোকটাকে আরেকবার তীক্ষ্ণ দৃষ্টিতে দেখল। রোগা শুকনো শুকনো চেহারা লোকটার, বয়স হয়েছে, মাথায় বেশ পাকা পাকা চুল। সেই কড়া আলোয় লোকটাকে এখন শক্ত শক্ত লাগছে। বেশ বোঝা যাচ্ছে লোকটা তাকে পছন্দ করছে না। ওর মাথায়, কাঁধে, মুখে, পিঠে অনেক সবুজ সবুজ পোকা আলো থেকে ঝরে পড়েছে, কেননা লোকটা ঠিক একেবারে আলোর নিচুতেই বসে আছে। ঘরটা ছোট, সরে আর যাবে কোথায়? তবে কি রানু বেরিয়ে পড়বে? বলবে ওকে দরজাটা খুলে দিতে? দূরে যেদিকে গোলমাল হচ্ছিল, হঠাৎ সেদিক থেকে ফ্যাট ফ্যাট আওয়াজ শোনা গেল। উত্তেজনা বেড়ে উঠল এবং কিছু লোক দপদপ করে ছুটে পালালো। গ্যাস মারছে পুলিশ, লোকটা শান্তভাবে খবর দিল। আর সঙ্গে সঙ্গে দুম করে বোমা ফাটল, একেবারে ওদের ঘরের কাছে। চমকে উঠল রানু, ঘরটাও কেঁপে উঠল। বারুদের গন্ধ পেল। লোকটা তাড়াতাড়ি উঠে গিয়ে আরও গোটা কয়েক তালা লাগালো। অনেকক্ষণ থেকে রানুর জল তেষ্টা পেয়েছিল, গলা বুক শুকিয়ে একেবারে কাঠ। বাইরে যাবার প্রশ্নই ওঠে না এখন। একটু যদি জল পেত। লোকটা আবার ফিরে গিয়ে নিজের জায়গায় বসেছে। হাত দিয়ে মাথা মুখ কান থেকে পোকাগুলো ঝেড়ে ফেলতে লাগলো। রানু বলল, এক গ্লাস জল পেতে পারি? ওর গলাটা যথেষ্ট ধরা ধরা। লোকটা তাড়াতাড়ি করে আলমারি খুলে একটা গেলাস বের করলো, বেশ করে মাজলো। তারপর চকচকে গেলাসে কলসি থেকে জল গড়িয়ে রানুর সামনে রেখে দিল। বলল, খান, ভালো জল। রানু বুঝল লোকটা বুঝে ফেলেছে তাকে, সে পছন্দ করছে না। যদিও রানু এ পর্যন্ত লোকটার সঙ্গে একটাও কথা বলেনি, তবু তার মনে যে সংশয়, যে অবিশ্বাস, যে অস্বস্তি এবং যে ভয় ঘোরাফেরা করছে লোকটা সম্পর্কে, ও তা ধরে ফেলেছে। হয়তো ওর দেওয়া জল খেতে রানুর প্রবৃত্তি নাও হতে পারে, এই ভেবে সে আগে থেকেই জানিয়ে দিল ওটা ভালো জল, সে নিশ্চিন্ত মনে খেতে পারে। রানু গেলাসটা ধরে আলগোছে উঁচু করে জলটা গলায় ঢেলে দিতে গেল।
চোখটা ওপরে তুলতেই দেখল অনেক পোকা ছুটোছুটি করছে। ও তাড়াতাড়ি মুখ নামিয়ে গেলাসটায় চোঁচো করে চুমুক দিয়ে খালি করে ফেলল। অদ্ভুত ভালো লাগলো জলটা খেতে, শরীরটা ঠান্ডা হয়ে গেল। লোকটা বলল, আরও খাবেন? রানু ধরা গলায় বলল, হ্যাঁ আর একটু। আর এক গেলাস জল এগিয়ে দিয়ে লোকটা বলল, এই হলো টিউব কলের পানি, অন্য পানিতে আমার তেষ্টা মেটে না। দু গেলাস জল খেয়ে রানু অনেক ধাতস্থ। সে ভাবল লোকটাকে একটা ধন্যবাদ দেয়, কিন্তু কি বললে সে কথা জানানো যায় তেমন কোনো কথা খুঁজে পেল না। লোকটা তাকে এই বিপদের সময় আশ্রয় দিয়েছে। তার যখন প্রাণ বেরিয়ে যাবার উপক্রম হয়েছিল তখন পাখা খুলে দিয়েছে, জল দিয়েছে। তার বদলে তার কি কিছু বলা উচিত নয়? কি সে বলতে পারে? এই অনাত্মীয় অপরিচিত লোকটাকে কি বললে কৃতজ্ঞতা জানানো হয়, অথচ এই দূরত্বটাকে বজায় রাখা যায়? রানু কিছু ঠিক করতে পারছিল না, বিব্রত হচ্ছিল। তাই যা হয় যাবার সময় একটা কিছু বলে যাব এই ভেবে সে তার প্লাস্টিকের ঝুড়িটার দিকে মন দিল। সেটা হাত থেকে ছিটকে পড়েছিল, ভিতরের কিছু জিনিস মেঝে ছড়িয়ে পড়েছিল। সময় নিয়ে সেগুলো গোছাতে লাগলো। দেওয়ালির পোকা তাকে সমানে ঠোকরাচ্ছিল, ক্রমাগত বিঁধছে। এখন এইটাই তার প্রধান অস্বস্তি। সে লোকটার দিকে পিছন ফিরে কাজ করছিল, যেন ধন্যবাদ জানাতে না পেরে সে অপরাধী, তাই ওর দিকে মুখ ফেরাতে লজ্জা পাচ্ছে। বাইরে সমানে বোম আর টিয়ার গ্যাস শেল ফাটার শব্দ হচ্ছে, হই হই রই রই, দমকলের ঘন্টির আওয়াজ আর মোটরের তীক্ষ্ণ হর্ন। কিন্তু এতক্ষণে নিরাপদ আশ্রয়টার উপর আস্থা বাড়ায় রানুর মন থেকে উত্তেজনা সব উবে যেতে লাগলো। শরীরটা ক্রমশ এলিয়ে পড়তে চাইছে, চোখের শ্রান্ত পাতা দুটো ভারী হয়ে জুড়ে যাচ্ছে, শুয়ে পড়তে চাইছে। এ কি অপরিসীম ক্লান্তির জন্য? হতে পারে। এরকম ধকল, প্রাণের দায়ে এই বয়সে এত দৌড়ঝাঁপ, এ কি কম কথা? রানুর চোখে অন্ধকার নেমে এলো। বোমা, টিয়ার গ্যাস, হর্নের শব্দ তীক্ষ্ণতা হারিয়ে তার কানে অদ্ভুত এক সম্মেলক বাদ্যের সৃষ্টি করল। রানু প্রাণপণে চোখ মেলতে চেষ্টা করল, জেগে থাকতে সর্বশক্তি প্রয়োগ করল, পারছে না। সে যেন নেশায় আচ্ছন্ন হয়ে পড়ছে। হাত পা এত ভারী, তুলতে পারল না। এ কি শুধু ক্লান্তিবশত? না। হঠাৎ রানুর মগজে বিদ্যুৎ খেলে গেল। ওই লোকটা, ওই লোকটা জলে কিছু মিশিয়ে দিয়েছে। এ হলো টিউব কলের পানি, মিষ্টি। লোকটা হাসছে।
এতক্ষণে নিজের মূর্তি প্রকাশ করল লোকটা। বাঁচাও, বাঁচাও! কিন্তু রানু বুঝতে পারল একটুও শব্দ বের হচ্ছে না গলা দিয়ে। সে চেয়ে দেখল দরজায় অনেক অনেক তালা ঝুলিয়ে যাচ্ছে লোকটা। আগা গোড়া দরজাটা তালায় তালায় ছেয়ে গেল। রানু দেখল শেষ তালাটা বন্ধ করছে লোকটা, তার দিকে পিছন ফিরে। এই সুযোগ, রানু তার ব্যাগ থেকে একটা কাচের গেলাস বের করে কোনো মতে লোকটার মাথা টিপ করে ছুঁড়ে দিল। গেলাসটা তার মাথায় লাগা মাত্র লোকটা বোমার মতন ভীষণ শব্দ করে ফেটে গেল এবং ঘরময় সে ধোঁয়া ছড়িয়ে পড়ল। চমকে উঠতেই রানুর আচ্ছন্ন ভাবটা কেটে গেল। দেখল তার সামনে কেউ নেই। পিছন ফিরতেই দেখল লোকটা এক মনে নমাজ পড়ছে। স্বপ্ন, এমন একটা কুৎসিত স্বপ্ন সে দেখল। রানুকে কে যেন ছপাত করে চাবুক মারল। নমাজে আজ আর মন বসছে না লোকটার। অন্যদিন এ সময় সে আলো নিভিয়ে দেয়, তারপর অন্ধকারে নমাজ সারে। আজ আর আলো নেভাতে পারছে না, পোকায় তাকে কামড়ে কামড়ে শেষ করে দিচ্ছে। আর তারপর চোখ বুজলেই মেয়ে ছেলেটার মুখখানা ভেসে উঠছে। দরজায় তালা লাগানো দেখে ওর মুখখানা ভয় কিরকম ফ্যাকাশে মেরে এসেছিল। এই অবস্থায় ওকে বাইরেই বা বের করে দেওয়া যায় কি করে? কিন্তু অনেক সময় স্বপ্ন তো আবার ফলে যায়। রানু নিজেকেই কৈফিয়ত দিল। মিনাদি তার বাবার মৃত্যু সম্পর্কে স্বপ্ন দেখেছিল, হুবহু মিলে গিয়েছিল। খারাপ স্বপ্ন ফলে। রানু নাকের ডগা থেকে একটা পোকা ছেড়ে ফেলল। মেয়ে ছেলেটা কোনো সাড়া শব্দ দিচ্ছে না, ভয় সিঁটিয়ে আছে। এই চিন্তাটা বারে বারে অন্যমনস্ক করে তুলছে তাকে। এই পোকাগুলোর কামড়ের মতো জ্বালা করছে তার মনটাও। আর তাছাড়া মেয়ে ছেলেটাকে এই ঘরে পুরে রাখায় তারও বিপদের আশঙ্কা আছে। পাড়ার ছেলেরা এই নিয়ে তার জান খেয়ে দিতে পারে। যদিও এ পাড়ায় তার তেইশ বছরের দোকান, কিন্তু মানুষের মাথায় আর বুকে সন্দেহ ঢুকে গেলে তা দিয়ে কোনো কাজ এগুবে না, পুলিশও নাজেহাল করে দিতে পারে। লোকটা ক্রমশ বিভ্রান্ত হয়ে পড়ছে। হঠাৎ ও যদি কিছু করে বসে বা করতে আসে, তা ঠেকাবার জন্য আমার তৈরি থাকা উচিত। এই যে ওর পিছন দিকে ফিরে বসে আছি, এ তো ওকে যথেষ্ট সুযোগ করে দেওয়া হচ্ছে। রানু লোকটার দিকে মুখ ফিরিয়ে বসল। দেখল সে নমাজই পড়ছে। এতে ভয়ের কোনো মানে হয় না। রানু নিজেকেই বলল, না, তবে সতর্ক হয়ে থাকতে দোষ নেই।
নমাজটা শেষ করেই লোকটা ভাবল তালা খুলে মেয়ে ছেলেটাকে বের করে দেবে। যেরকম তরাসি, হঠাৎ যদি চেঁচিয়ে মেচিয়ে ওঠে তাহলে কেলেঙ্কারির আর বাকি থাকবে না কিছু। দরজার বাইরে ঠসঠস করে দুটো বিস্ফোরণ হলো। কয়েকটা মুহূর্ত পরেই গ্যাসের কটু গন্ধ, তীব্র ঝাঁঝ ঘরের ভিতরে ঢুকে পড়ল। রানু খকখক করে কাশতে লাগলো। লোকটাও কাশছে, চোখ জ্বলছে বেজায়, জল পড়ছে। রুমাল দিন, রুমাল দিন, লোকটা বলে উঠল, গ্যাস মারছে, রুমাল দিন। রানু চোখ বুজে রুমালটা বের করল। লোকটা ছোঁ মেরে রুমালটা নিয়ে ভিজিয়ে আবার দিল রানুর হাতে ফেরত। চোখ পুছে নিন, বারে বারে চোখ পুছুন, গ্যাসের ওই একই ওষুধ। বারে বারে চোখ মুছল রানু, তবু চোখ জ্বলা একেবারে গেল না। পিটপিট করে কয়েকবার চাইতে চেষ্টা করল, গল গল করে জল পড়তে লাগলো। লোকটা বলল, ভিজে রুমাল চেপে থাকুন চোখে, ওইতেই সারবে। তারপর লোকটা উঠে পড়ল। রানু টের পেল, একটা একটা করে তালাগুলো খুলে ফেলল লোকটা। ঝাঁপটা একটু উঁচু করে আবার নামিয়ে দিল। লোকটা বলল, এখনো চলছে, তবে এদিক ওদিক দিয়ে চলে যাওয়া যায়। তারপর যেন রানুকে শোনাবার জন্যই বলল, থাক, খোলাই থাক তালা। তাকে নিশ্চয়ই খুব ইতর ভাবছে লোকটা, রানু ভাবল। তার চোখে গ্যাসের ঝাঁঝ কেটে এসেছে, কিন্তু সে চোখ থেকে রুমাল তুলল না। সে যে কাঁদছে তা কাউকে জানাতে চাইছিল না। আমি তো অবিশ্বাসের কোনো কাজ করিনি। রানু শুনতে পেল লোকটা তার মনের ভিতর দাঁড়িয়ে কথা বলছে। না না না, রানু তাড়াতাড়ি তাকে থামিয়ে দিতে গেল, কিন্তু কি বলবে সে, কথা নেই, তাই থেমে গেল। লোকটা দেখল মেয়ে ছেলেটা রুমালে চোখ ঢেকে সেই তখন থেকে বসে আছে, মাথা তুলছে না। গ্যাসের ঝাঁঝ বেজায় লেগেছে মনে হচ্ছে। ওর ঘাড়ে, মাথায়, গালে পোকায় ছেয়ে গিয়েছে। ভেবেছিল যেরকম ভয় খেয়েছে তালা খোলার সঙ্গে সঙ্গে চলে যাবে, কিন্তু গেল না, বসেই রইল। রানু এবার মাথা তুলল। অনেক বাধা বেড়া টপকিয়ে সে নিজেকে খুঁজে পেয়েছে এতক্ষণে। সে সোজা লোকটার চোখে চোখ রাখল। লোকটা যেন একটু বিস্মিত হলো, তাকে খানিকটা আড়ষ্ট আড়ষ্ট দেখালো। রানু স্পষ্ট করে জিজ্ঞাসা করল, বাস চলছে দেখলেন? লোকটা বলল, না, এখনো চলতে শুরু করেনি।
তাহলে? রানু বলল, বাস চলা পর্যন্ত আপনার এখানে বসবো একটু? চটিটা ছিঁড়ে গিয়েছে, পায়েও ব্যথা, পা পাততে পারছি নে। বসুন না, বসুন। রানু খুব হালকা বোধ করল। সে এতক্ষণে রাস্তা খুঁজে পেয়েছে। সে নিশ্চিন্ত হলো, এতক্ষণে একটু হাসল। হ্যাঁ, একটা কথা বলবো? রানুর কথা শোনবার জন্য লোকটা উৎকর্ণ হয়ে বলল, বলুন না। আলোটা নিভিয়ে দেবেন? বড্ড পোকা। যেন তার পরমাত্মীয় কাউকে বলছে। কথাটা এমন সহজভাবে বলল। অবশ্যই আপনার যদি কোনো অসুবিধে না হয়। না না, অসুবিধে আর কি। লোকটা শশব্যস্তে বলে উঠল, পোকার যন্ত্রণায় আলো জ্বেলে তো বসতেই পারি নে। রানু বলল, তাহলে ওটা নিভিয়ে দিন, যতক্ষণ আছি শুধু শুধু পোকার কামড় খেয়ে মরি কেন? কথাগুলো বলতে পারলে স্বস্তি পেত রানু, কিন্তু সে কিছুই বলল না, কিছুতেই বলতে পারল না। তারপর যতক্ষণ ওরা ছিল মাঝে মাঝে শুধু এ ওর দিকে চাইছিল। স্পষ্ট বোঝা যাচ্ছিল, যদিও ভবিতব্য ওদেরকে একটি ছাতের আশ্রয়ে এবং নির্দিষ্ট ভৌগোলিক সীমানায় প্রতিবেশী হতে বাধ্য করেছে এবং ভাগ্যের ফেরে একে অপরের সঙ্গে অপরিহার্যরূপে জড়িয়ে গেছে, তবু একে অন্যের উপর আদৌ আস্থা রাখতে পারছে না। ওরা যদিও পাশাপাশি বসে সময় কাটাতে লাগলো, তবুও ভরসা করে ঘরের আলোটা নেভাতে পারল না। আর তাই পোকার কামড় খেয়েই চলল, খেয়েই চলল, খেয়েই চলল। শেষ হলো আজকের গল্প, গৌরকিশোর ঘোষের লেখা গল্প যাহা যায়। একটি ভিন্ন স্বাদের গল্প, অর্থবহ গল্প। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে লাইক করবেন এবং যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আপনাদের মূল্যবান মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।